জলে মুখ ভাসিয়ে কাঁদছে। ওগো প্রভু, কত কত পাপী তাপী তুমি তারণ করলে, আমার বেলা কেন দূরে সরে আছো প্রভু? আমি জানি আমি পতিত, প্রত্যেক পদক্ষেপে পদক্ষেপে আমি পাপ করে, আমি না জানি সাধন, আমি না জানি পূজন, কি করে তোমার পুজো করতে হয় আমি জানি না প্রভু, কি করে তোমাকে ভালোবাসতে হয় আমি জানি না প্রভু, কি করে তোমার ভোগ লাগাতে হয় আমি জানি না। এটুকু জানি কেবলমাত্র এই জগতে তুমি আমার আপনজন। তাই প্রভু কৃপা করো, কৃপা করো, আর এই অধমকে দূরে সরিয়ে রেখো না প্রভু। একটি বার কৃপা দৃষ্টি দাও এই অধমের ওপর। আর জপ করছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হঠাৎ এক বালক এসে ডাকছে, ছোট্ট কিশোর গোপ বালক, বাবা বাবা। কে কে এসেছো? আমি গোপ বালক বাবা, তোমার তো সারাদিন কিছু খায় খাওয়া হয় নাই, আমি তোমার জন্য দুধ নিয়ে এসেছি, কৃপা করে এই দুধটা তুমি ভোজন করো। পুরী জিজ্ঞেস করছে, মাধবেন্দ্র পুরী প্রশ্ন করছে গোপবালককে, পুরী কহে কে তুমি, কাহা তোমার বাস, কেমতে জানিলে আমি করি উপবাস। পুরী জিজ্ঞেস করছে কে তুমি, তুমি কোথায় বাস করো, কেমন করে জানলে যে আমি উপবাস আছি? তখন ছেলে কি বলছে, বালক কহে গোপ আমি এই গ্রামে বাসী, আমারও গ্রামেতে কেহ না রহে উপবাসী। আমি হচ্ছে এই গ্রামেরই গোপ বালক, এই গ্রামে আমি কাউকেই উপবাস থাকতে দিই না। তাই ওই গ্রামের কিছু রমণীরা, কিছু গোয়ালিনীরা এক্ষুনি তো যমুনায় জল আনতে এসেছিল, আমাকে গিয়ে বলল তুমি নাকি সারাদিন কিছু খাও নাই, ওই বৃক্ষের তলে বসে বসে ভগবানের নাম করছো আর নয়ন জলে বুক ভাসাচ্ছ। হ্যাঁ গো, তোমার কি খিদে টিদে পায় না? কেন মাধুকুড়ি করে খাও না? এখানকার ব্রজবাসীরা খুব ভালো, তুমি যদি মাধুকুড়ি করো ব্রজবাসীরা তোমাকে কত কত খাবার দেবে। তখন আমার মাধবেন্দ্র পুরী বলছে বলছে না না, আমার আর আজকে খাওয়ার ইচ্ছে জাগে নাই, আমার খিদে জাগে নাই। ওগো আমি তো মধুর মধুর বৃন্দাবনের মাটিতে আছি, এখানে আমার কৃষ্ণ নামে কৃষ্ণ নামেতেই আমার পেট ভর্তি হয়ে যাচ্ছে। কিন্তু না, আমি গোপবালক, আমার গ্রামে আমি কাউকে কি খিদে থাকতে দেবো না, উপবাস করতে দেবো না, নাও দুধ নিয়ে এসেছি, এই দুগ্ধ তুমি পান করো। ওগো, এদিকে সে গোপবালক কি সাধারণ ছিল নাকি? গোপবালকের রূপ দেখে মাধবেন্দ্র পুরী সেই গোপবালকের রূপের মধ্যেই হারিয়ে গেছে। গোপবালক যে এত কথা বলছে, মাধবেন্দ্র পুরীর হুঁশ নাই যে কথার উত্তর দিতে হবে। কি সুন্দর, আহা, এত সুন্দর বালক তো আগে দেখি নাই, কোথা থেকে এলো এত সুন্দর বালক? মনে হয় আমি যার অন্বেষণ করছি সেই বুঝি আমার কাছে এসে দাঁড়িয়েছে। ওগো, কি সুন্দর তোমার রূপ মাধুরী, আহা মরি মরি কি তব রূপ মাধুরী। বর্হা পীরম নটর বড় বাপু কর্ণয় পর্ণিকারম বৃহৎ বাস কনক কপিসং বৈজয়ন্তী চ মালা রন্ধান বেন অধর সুদয়া পুরয়ন গীত কীর্তি। ওগো বর্হা পীরম, ময়ূরের পাখা মাথায় গুজেছে, নটবর বাপু নর্তকের মতো তার চলন এমন ভাবে চলছে যেন এক নর্তক একবার এদিক পানে একবার ওদিক পানে নৃত্য করছে। এমন সুন্দর আমার ভগবানের রূপ। যখন মৃদু মন্দ বাতাস বইছে তখন ওই ময়ূর পাখাটা আলতো আলতো দুলছে, আর ভগবান ওইভাবে চলছে। নট বড় বাপু আর কি করেছে, একটা কানে ফুল গুজেছে গো, দুটো কানে ফুল গুজে না।